আমাদেরকে সহযোগিতা করবেন। আমি পরিশেষে একটা কথা বলতে চাই যে আপনারা চোখটাকে ভালোভাবে মূল্যায়ন করবেন। চোখে আমাদের এখানে মূলত সাধারণত চোখের ছানি বাছাই করার জন্য এখানে ইয়া করা হয়েছে, বিনামূল্যে চোখের ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই ধৈর্য সহকারে চোখ দেখায় যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
তিনি কিন্তু 5 তারিখ থেকেই, আগস্টের 5 তারিখ থেকে কিন্তু মানুষের সুখ দুঃখে তাদের পাশে থাকেন এবং বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে তিনি কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
আমি রেডি তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আফতাবউদ্দিন কলেজিয়েট স্কুলে আয়োজিত চক্ষু শিবির গ্রামীণ হাসপাতাল ডক্টর ইউনূস স্যারের প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা যে সহযোগিতা চেয়েছিলাম, যে সহযোগিতা করতে চেয়েছিলেন সেই ডাক্তারবৃন্দ এবং নার্সবৃন্দ, তো ঘোষণার পর থেকে আজকে যারা এখানে উপস্থিত আছেন এবং আজকের অনুষ্ঠানের বড়দল ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং আজকে যিনি সভাপতিত্ব করছেন আরিফুল ইসলাম বকুল সহ উপস্থিত যে সমস্ত ভাই ও বাবাজিরা, মায়েরা যারা আসছেন চিকিৎসা নেওয়ার জন্য, সকলকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল আশাশুনি উপজেলা বিএনপি তথা ৫ নম্বর বড়দল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
দর্শক, আমরা তার মুখ থেকে শুনবো যে তিনি একের পর এক যে উদ্যোগটা কিসের জন্য বা কি করছেন বিস্তারিত আমরা তার
আপনারা জানেন ৫ তারিখের পর থেকে, খুনি হাসিনার পতনের পর থেকে আমরা ওই দিন থেকেই আমরা রাজপথে নেমেছিলাম না করতে পারে, তার জন্য আমরা প্রতিনিয়ত কর্মকাণ্ড চালিয়ে গিয়েছি। সারা বাংলাদেশের ভিতরে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশকে মেনে নিয়ে, তার প্রতিটা হুকুমকে মাথায় মেনে নিয়ে একজন কর্মী হিসাবে তার আদর্শের করার জন্য, বিএনপির সেবা দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে গিয়েছি। তেমনিভাবে আমরা যেমনিভাবে গেটের মাটি খনন করে পানি নিষ্কাশন করেছি এবং চালিয়ে যাচ্ছি, গেটের পাড় তৈরি করে পাড় দিয়েছি, আমরা জাল নেট পরিষ্কার করেছি, বাঁধ পরিষ্কার করেছি, প্রত্যেকটা অসহায় মানুষের পাশে গিয়েছি, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি। তেমনিভাবে চিকিৎসার জন্য আমরা এখানে গ্রামীণ হাসপাতালের পক্ষ থেকে আমরা এই আয়োজনটা আমাদের সহযোগিতা এখানে করা হয়েছে। আমরা সার্বিক সহযোগিতা করে মানুষকে এখানে সুচিকিৎসার জন্য ব্যবস্থা করেছি। এরও একটা মনের ভিতরে আমাদের একটা দুঃখ কষ্ট আছে, ভারাক্রান্ত মন নিয়ে আমি আজকে বলছি, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের গণতন্ত্রের মা, যিনি এদেশের মানুষকে ছেড়ে, এই মাটিকে ছেড়ে, এই জন্মভূমিকে ছেড়ে কখনো এদেশ থেকে বিদায় নিতে চাননি, তার চিকিৎসার ব্যবস্থা করা হয় নাই, তিনি বিনা চিকিৎসায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আপনারা জানেন, এদেশের মায়া ত্যাগ করেও কোন রকম একটি নাগরিকের কথা ভেবে বিদেশে তিনি পাড়ি দিতে পারতেন, তাও কিন্তু এদেশের স্বাধীন মাতৃভূমিতে মৃত্যুবরণ করার জন্য সর্বদাই প্রস্তুত রয়েছেন, ভবিষ্যতেও থাকবেন। সেই মায়ের চিকিৎসা যখন হয় নাই, তখন আমরা সাধারণ কর্মী হিসাবে দেশ নেত্রী এবং খালেদা জিয়ার যেমনিভাবে চিকিৎসা হয় নাই খুনি হাসিনার মাধ্যম দিয়ে তার তীব্র প্রতিবাদ জানাই, সে তেমনিভাবে প্রত্যেকটা বাংলাদেশের সুনাগরিক এবং প্রত্যেকটা নাগরিকের সুচিকিৎসার ব্যবস্থা করা হবে। তেমনিভাবে ক্ষুদ্র কর্মী হিসাবে তারেক জিয়ার একজন সুনাগরিক হিসেবে, আদর্শ সৈনিক হিসাবে এমনিভাবে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময় মানুষের পাশে থেকে সেবা করার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ। তেমনিভাবে আজকের যেমনিভাবে আপনারা সেবা নিতে আসছেন, তেমনিভাবে সার্বিক সময় শুধু চিকিৎসা ব্যবস্থা নয়, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে যেমনিভাবে ধ্বংস করেছে এই ভারতের দালালের মাধ্যমে, তেমনিভাবে বাংলাদেশের সুচিকিৎসা ফিরিয়ে আনার জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। কারণ বাংলাদেশের সুচিকিৎসার ব্যবস্থা নাই। তেমনিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা ভাবলেই আমাদের চোখ দিয়ে পানি চলে আসে। আজকের আপনারা জানেন, তেমনিভাবে আমাদের চিকিৎসার জন্য ভারতে যেতে হয়। আজকের ডাক্তারদের ভিতরে ঘুষ, বাণিজ্য, দখলদারিত্ব নিয়ে আজকের সারা বাংলাদেশের লোক সুচিকিৎসা হতে বঞ্চিত হয়েছিল। তার জন্যে আজকের 5 নম্বর বড়দল ইউনিয়ন আশাশুনি উপজেলা বিএনপি আমরা যে আয়োজন করেছি আপনাদের এই ক্ষুদ্র পরিসরে 500 থেকে 1000 লোক এখানে চিকিৎসা নিতে আসছে। তেমনিভাবে সামনের দিনে আপনাদের পাশে থাকবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটা মুহূর্তে আপনাদের পাশে থাকবে। আমরা কাউকে অনুকরণ করতে চাই না, আমরা মানুষকে অনুসরণ করতে চাই। আমরা দেশনায়ক তারেক রহমানের আদেশকে প্রতি মুহূর্তে পালন করতে চাই। যারা অপপ্রচার করে, যারা মানুষকে ভালোবাসতে পারে না, তাদেরকে বলবো আসেন না কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়ি, তারেক রহমানের নির্দেশকে মেনে মানুষকে ভালোবাসা দিয়ে আবদ্ধ করি। আমরা এক নাড়িতে গেঁথে এদেশের মাতৃভূমিকে রক্ষা করি। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পতাকা তলে এসে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে গণতন্ত্র এবং মানুষের বাক স্বাধীনতা, এদেশের মাতৃভূমিকে রক্ষা করি। এই আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে যারা আসছেন প্রত্যেকে সুষ্ঠু এবং চিকিৎসা নিয়ে ফিরে যাবেন, সুষ্ঠুভাবে বাড়ি যাবেন। এই আহ্বান রেখে সকলের প্রতি আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমার অসুস্থ মাতা বেগম খালেদা জিয়ার প্রতি দোয়া রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সাধারণ মানুষ আজকে কি কি চিকিৎসা পাবে?
এখানে চক্ষু শিবির থেকে এখানে ছানি অপারেশন সম্পূর্ণ ফ্রি, লেন্স বসানো সম্পূর্ণ খরচ, তারা খাওয়া দাওয়া সহ সবকিছু বিহার করবে। আর এখানে হচ্ছে এক মাসের ওষুধও ফ্রি দিবে। এবং এখানে যারা আসছে চোখের অন্যান্য অসুবিধা আছে তাদেরকে এখানে চিকিৎসার ব্যবস্থা আছে, কিছু স্বল্প মূল্যে ওষুধের ব্যবস্থা এখানে আছে, চশমা কিছু স্বল্প মূল্যে দেওয়ার ব্যবস্থা এখানে আছে। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ রোগী থাকলে আমরাও আছি, ওনারাও আছেন, আমাদের সাথেও যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ওনাদের মাধ্যম দিয়ে রিকোয়েস্ট করে সার্বিক সহযোগিতা করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনাদের জন্য। শুধু বড়দল ইউনিয়ন নাই, আপামর যতদূর পর্যন্ত ক্ষমতা থাকবে ক্ষুদ্র একজন কর্মী হিসাবে, শহীদ জিয়ার আদর্শে তারেক রহমানের ক্ষুদ্র একজন কর্মী হিসাবে ততদূর পর্যন্ত আপনাদের প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে আপনাদের পাশে থাকবো।
বলো। হ্যাঁ, অ্যাঙ্গেল দেওয়া লোক হবে না কালকে সকালে না?
কারণ আমরা চাই মানুষ ভালো থাকুক, দেশ ভালো থাকুক, প্রত্যেকটা জনগণ ভালো থাকুক, যে যার ন্যায্য অধিকার থেকে যেন বঞ্চিত না হয়, কেউ যেন আমাদের 5 নম্বর বড়দল ইউনিয়ন সারা।
কালকে সকালে দেবো না বিকাল দেবো?